এমন একটা জায়গায় আমরা বসবাস করি, সে জায়গায় কোনো নিরাপত্তা নাই। হ্যাঁ গাইস, আমি ঠিকই কইতেছি, একদম নিরাপত্তা নাই। কোন সুম মাটি ডাইবা যায় কোনো গ্যারান্টি নাই, ঘর বাড়ি নদীতে কোন সুম ভাইসা যায়। আর তো কিছু আপনাদের আমি স্মৃতি মনে করে দিবার চাই, তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। আর যেটা আপনার এই যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিওটা, এটা কিন্তু আমাদের গ্রাম ছিল fakirgonj এবং বলতমারা। আর কি সুন্দর রাস্তা ছিল, কত সুন্দর পরিবেশ ছিল। আর সেইগুলা কিন্তু আজ নদী বোধে ভাইসা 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 সর্বনাশ হয়ে গেল। আর ভাগতে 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 আজকে নাগরবিড়া fakirgonj সব ভাগ্যে চুরবার হয়ে পুজবাড়ি সব চুরবার হয়ে মানে সোনার গ্রামটা চুরবার হয়ে কিন্তু আজকে মোটামুটি অহব বাজার কাছাকাছি। আর পরবর্তী কি হয় কি না হয় কোনো গ্যারান্টি নাই। তো আপনারা পুরো ভিডিওটা শেয়ার করে দেবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি যাতে এই বছরেই যাতে নদী ভাঙা বন্ধ হয়ে যায় এবং নদীর কাজটা যাতে আমাদের যেটাই সরকার হোক, যেটাই সরকার হোক, সরকার যাতে কাজগুলো করে।
ভাঙে একদম কাঁচার টাচারও একদম শেষ। আর যেরকম ধার পড়ছে, আর এটা কিন্তু একদম ফাইডা ফাইডা গেছে, এদিক দিয়েও ফাইডা গেছে। তো দেখেন ভালো করে দেখা যাচ্ছে একদম পুরোপুরি ফাইডা গেছে। তো দেখেন ভাইরা, কিন্তু আপনারা অনেক ভিডিও শেয়ার করছেন, হয়তো আপনারা শেয়ার করেন কোন না যেগুলা হয়তো একটা চ্যাংরার লগে একটা গেদি থাকে, তখন কিন্তু ওই ভিডিওটা যদি ভালো হয়, যদি নাও যদি ভালো হয় তথাপি শেয়ার করেন। কিন্তু আপনারা এই নদীর বিষয়ে যদি কেউ একটা ভিডিও বানাইছে আপনারা শেয়ার করেন নাই, এবং আমি কে যদি সাংবাদিকরা যদি ভিডিও বানাইছে আপনারা শেয়ার করেন নাই, আর তার জন্যই কিন্তু নদীর কামটা কিন্তু হয় না। কিন্তু আপনারা যেই যেই হোক যদি নদীর বিষয়ে যদি ভিডিও বানাইছে, যেমনই হোক, খারাপ হোক আর ভালো হোক, ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। কারণ।